আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ইফতারিতে একটু অন্যরকম কিছু বানাবো। আর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা কুকিজ, এটাকে রায়া কুকিজ বলা যায়। মালয়েশিয়াতে ঈদের আগ দিয়ে এরকম বিভিন্ন টাইপের হোমমেড কুকিজগুলো শপে কিনতে পাওয়া যায়। তো এটা দিয়ে গেছে আমাদের। আমি যখন 17 তলায় ছিলাম এই বিল্ডিংয়ের, তখন আমার অপোজিটে যে একজন আমার নেইবার ছিলেন, উনি হলেন, ওনাদের বাড়ি হলো আজারবাইজান, আপনারা দেখেছেন, আমি ওনাদের বাসায় একবার গিয়েও ছিলাম। তো ওনার বড় ছোট ছেলেটা আবার তোষানে একই স্কুলে পড়তো। ওর অবশ্য শেষ পড়াশোনা, ও লেভেল এ লেভেল কমপ্লিট করে ফেলেছে, ও আর এখন স্কুলে যায় না, এখন ভার্সিটিতে যায়। তো আজকে ওই আমার ওই নেইবার, এখনও নেইবার, যদিও আমি 15 তলায় উনি 17 তলায়, ওনারা দিয়ে গেছেন এটা কুকিজ রায়া উপলক্ষে, রায়া গিফট। তো খাবো ইনশাল্লাহ, পরে খাবো। এটা টার্টের মতো আর কি, নিচের ইয়েটা শেপটা টার্টের মতো, উপরে বিভিন্ন টাইপের পিনাট টিনাট দেওয়া, মজাই হবে আশা করি খেতে। আর আজকে অন্যরকম ইফতারি বলতে বার্গার করব। নুডলস রান্না করেছি দুপুরেই, বার্গার করব। তোষান গতকাল কি মা শেষ খাওয়া বার্গার প্যাটি নিয়ে নিয়ে যাও, নিয়ে যাও, ওই যে আটকে রাখো, আটকে রাখো। তো না না শশা এখন না, পরে পরে, তুমি এখন মাত্র চিপস খাইছো, তারপর তোমার জন্য শশা রাখছি। ও এত শশা খাইতে পছন্দ করে, মাত্র চিপস খাইলো, একটু পরে দিব। তো এটা হলো চিকেন বার্গার প্যাটি। তো তোষান হলো বাইরের বার্গার খায় না, ও আমার হাতের বার্গার খেতে পছন্দ করে। তো গতকালকে বলতেছিল আম্মু আমি বার্গার খাবো। তো গতকালকে বার্গারের প্যাটি, বার্গারের বান কিছুই ছিল না। তো গতকাল যখন বাহিরে গিয়েছিলাম তখন নিয়ে আসছি। তো এখানে 4টা বার্গারের প্যাটি নিচ্ছি, এটাকে এখন ডিফ্রস্ট করে নিব, যেহেতু নর্মাল ডিপে ছিল। তো একটু 1.5 মিনিট দিয়ে একটু ডিফ্রস্ট করে নিই। তারপরে আরও আছে চিকেন ফ্রাই করব, এই যে চিকেন ফ্রাই করব, সাথে হলো ফ্রেঞ্চ ফ্রাইও করব। এগুলাই হলো আজকের ইফতার আমাদের, শরবত, এই তো ইফতার। তো ঠিক আছে, এখানে আমি একটা সস রেডি করে নিছি। আমি মেয়োনিজ আর টমেটো সস দিয়ে এই সসটা রেডি করে নিছি। এই সসটা আমি বার্গারে দিব। আর এটা আমার বাসায় সবসময় থাকে, এটা হলো থাউজেন্ড আইল্যান্ডের একটা ড্রেসিং সস, এটা একটু দিব। আর লাস্টের দিকে একটু চিজ দিব। তোষান এভাবেই খেতে পছন্দ করে, ও আবার শসা টসা দিয়ে খেতে পছন্দ করে না। তো এদিক থেকে চিকেনের প্যাটিগুলোকে আমি হলো ইয়ে করে নিচ্ছি, কি জানি বলে, ফ্রাই করে নিচ্ছি। দুইটা ফ্রাই করা হয়ে গেছে। বার্গারের বানগুলোকেও একটু ছ্যাঁক দিয়ে নিয়েছি, ছেঁকে নিয়েছি আর কি। এই তো, তো এই দুইটা হয়ে গেলে তারপরে হলো চিকেনটা ফ্রাই করব।
তো এই যে বার্গারগুলো বানিয়ে ফেলেছি। তোষান আজকে হ্যাপি বাবা বার্গারের জন্য, তোষান হ্যাপি বার্গারের জন্য। তোষানের চুলগুলা কাটতে হবে। তোষান মাত্র হুজুরের কাছ থেকে পড়ে উঠলো। আর এই যে চিকেনটা, এই চিকেন পাঁচটা ফ্রাই করব। এগুলা হলো আমি একটু ডিফ্রস্ট করে নিয়েছি। আর এই তো তেল গরম হচ্ছে, ফ্রাই করব। বার্গার সাথে একটু শসা কেটে নিয়েছি, নুডলসের সাথে শসা খেতে আমার ভালো লাগে। আর এই শসাগুলো বার্গারের ভিতরে দিব। আর এই তো, হ্যাঁ, তোষান বাইরের বার্গার পছন্দ করো না কেন?
লেটাস থাকে, টমেটো থাকে, হোমমেড ভালো লাগে আমার।
লেটুস থাকে, টমেটো থাকে, এই জন্য পছন্দ করে না। হলো আমার হাতের বার্গারই পছন্দ করে, তো ওকে আমার হাতের বার্গারই দেওয়া হয় এজন্য। বিসমিল্লাহ। আস্তে আস্তে এখন এগুলাকে ফ্রাই করব। তুমি সরো বাবা।
এই তো ইফতারি রেডি হয়ে গেছে। ইফতারি রেডি হয়ে গেছে কি, আমরা অলরেডি ইফতারি শুরু করে দিছি, আজান হয়ে গেছে। আমাদের এখানে 7টা 24-এ, না সরি 25-এ, আজকে 25-এ ছিল, 7টা 25-এ আমাদের ইফতার হয়। আর
এরকম সাইজ
ঠিক আছে, ইফতার শেষ করে কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপরে আমার ফুফুর সাথে কথা বললাম। আমার একটাই ফুফু, আপনারা জানেন, আমার ফুফাতো বোন লিমা, ওর আম্মা, আমার একটাই ফুফু। তো আমার ফুফু মানে দুই একদিন পর পরে আমাকে ফোন দেয়, আমার খবর নেয়, অনেকক্ষণ কথা বলি যখন ফুফুর সাথে কথা বলি, তো ভালো লাগে, অনেক ভালো লাগে। তো আজকেও অনেক কথা বলতেছিলাম ফুফুর সাথে। তো আমি আমার ফুফুকে জিজ্ঞেস করতেছিলাম, আমার দাদি তো মারা গেছে 2 বছর হয়নি এখনো, 1.5 বছরের মতো হচ্ছে। তানজিলার বিয়ের 2-3 মাস আগে আমার দাদি মারা গেছেন। আমার দাদির বয়স হয়েছিল, দাদির ভালোই বয়স হয়েছিল। তো <clears throat> দাদি বিছানাগত ছিলেন প্রায় দুই বছরের মতো সম্ভবত বিছানাগত ছিলেন। তো আমার ফুফুকে আমি তাই বলতেছিলাম যে আমরা আন্টি ডাকি, মানে ফুফু ডাকা হয় না, ভাইয়া ছোটবেলা থেকে আন্টি ডেকে আসছে, এজন্য আমরা সব চাচাতো ভাই বোনরা আমরা সবাই আন্টি ডাকি। তো এটা আমি মাঝে মধ্যে ভাইয়াকে বলি যে আমাদের একটা ফুফু, তুই ফুফু ডাকলি না কেন? আমার ভাবি আবার আন্টি ডাকে না, আমার ভাবি কিন্তু ফুপ্পি ডাকে আমার ফুফুকে। আমার ফুফাকে কিন্তু আমরা ফুফা ডাকি, তাকে কিন্তু আর আমরা আঙ্কেল ডাকি না, কিন্তু ফুফুকে আমরা ভাইয়া ডেকে আসছে, এই জন্য আমরা আন্টি ডাকি। তো আমি জিজ্ঞেস করতেছিলাম আন্টিকে যে আন্টি দাদির কথা মনে পড়ে আপনার? তো আমার ফুফু বলতেছে যে মানে মা তো মা, মা জিনিসটার সাথে তো আসলে কোনো কিছুর তুলনা হয় না, আর মার আদর মার ভালোবাসা কারো পক্ষে দেয়া সম্ভব না। মানে আমি আপনাদেরকে কি বলবো, যে মানুষটার সাথে আমি ডেলি দুইবার তিনবার করে কথা বলতাম, আমি যে মানুষটার সাথে সরাসরি যদি কখনো যদি কোনো কারণবশত যদি আমি অডিও কল দিতাম ও রাগ করতো, হ্যাঁ ভিডিও কি হয়েছে তোমার, ভিডিওর কি সমস্যা, ভিডিও কল দিচ্ছ না কেন? তো ভিডিও কল দিতাম, তাকে দেখতাম, কথা বলতাম। সে দেখা যেত যে এর সাথে কথা বলতেছে, তার সাথে কথা বলতেছে, কিন্তু আমি লাইনে থাকতাম, আমাকে লাইনে থাকতে হবে। আমি বলতাম আম্মু আমার সাথে কথা বলো, ওদের সাথে তো তুমি সারাদিন কথা বলতে পারো, বিশেষ করে পারুল খালার সাথে। তা আমি পারুল খালার সাথে তো আমার আম্মু চলে যাওয়ার পরে প্রায় 2-3 বার কথা হয়েছে। ইয়াম্মি আর খাবা না? তাহলে মুখটা ধোও, যাও বাথরুমে গিয়ে মুখটা ধোও। তাবিব নুডলস খাচ্ছিল, তার আবার খুব পছন্দ নুডলস। তো আমি পারুল খালাকে তাই জিজ্ঞাসা করতাম যে খালা আপনার কাছে কিছু বলে যায় নাই? খালা বলতেছে কই রে মা, কিছুই তো বললো না আপা। আপা যেদিনকে চলে যাবে সেদিন সারাদিন আপার সাথে থাকলাম, কত কথা বললাম, তাও তো আপা কিছুই বললো না। কিন্তু আম্মু মারা যাওয়ার 3-4 দিন আগে নাকি কাক ডাকতেছিল। তো বলে না যে একটা কুসংস্কার না কি জানি না, বলে যে কাক ডাকলে খারাপ কোনো সংবাদ আসে। তো আম্মু নাকি আবার বলতেছিল দেখ তো পারুল কি শুরু হয়েছে, কাক এমন করে ডাকতেছে, আল্লাহ জানে আবার কার কি খবর আসে, কি শুনি না শুনি। তো ওইটাই পারুল খালা বলতেছিল যে এই একটা কথাই এই হয়েছে আর কি দুঃসংবাদ নিয়ে। এছাড়া আপার সাথে তো আপা ভালো ছিল, সুস্থ ছিল, হাঁটতেছিল, ঘরের কাজ করতেছিল, এটা ওইটা করতেছিল, এছাড়া আপার সাথে আর অন্য কোনো কথা আমাদের হয়নি। তো এইটাই আসলে, মানুষ যদি জানতো আমি মারা যাব তাহলে মানুষ আর দুনিয়ার কোনো চিন্তায় থাকতো না। মানে জানি আমরা মারা যাব, কিন্তু আমরা এই দিনের মধ্যে মারা যাব বা ওই দিনের মধ্যে মারা যাব, এটা যদি কেউ জানতো তাহলে দুনিয়ার আর কোনো কিছুই তার কিছু লাগতো না। সে দুনিয়ার সবকিছু বাদ দিয়ে ওইটাই ধ্যানে বসে যাইতো বা ওইটাই তার মাথার মধ্যে সারাক্ষণ ঘুরতে থাকতো। তো আমার স্যান্ডেল অর্ডার করা হয়েছিল অনলাইন থেকে, তো সেটা মাত্রই আসলো, নিচে মাত্র ডেলিভারি হলো। এই যে স্যান্ডেলটা অর্ডার করা হয়েছে, এগুলো হলো মানে সব সময় পরার জন্য আর কি, এগুলা রাফ ইউজের স্যান্ডেল। বাসায় যেটা আছে ওইটার সালবাকল উঠে যাওয়ার পথে। আর আমি আবার একটু ফ্ল্যাট পরতে পছন্দ করি, কিন্তু এটা আর ফ্ল্যাট নাই, এটা মনে হচ্ছে একটু উঁচু হয়ে গেছে। আর আমি একটা প্লাজো অর্ডার করেছিলাম, ওই যে মিতু যে ড্রেসটা দিল ঈদ উপলক্ষে, তো সেটার সাথে পরার জন্য একটা প্লাজো অর্ডার করেছিলাম। এই যে আমি ভেবেছিলাম হয়তো এটা জিন্স টাইপের হবে, তো ভাগ্যিস ভালো হয়েছে জিন্স টাইপের হয়নি, এটা জিন্সের কালারের, ডেনিম কালারের, বাট অন্য টাইপের, ম্যাটেরিয়ালটা একটু অন্যরকম। হ্যাঁ মা,
এই যে
বাবু শোনো এদিকে আসো, তুমি তোমার নানুকে মিস করো?
অনেক মিস করতেছি।
অনেক মিস কর। নানু তোমাকে কি করতো মা?
খাবার দিল, ফেলে দিল,
একটু জোরে বলো।
খাবার ফেলে ফেলে দিল।
পেয়ারা দিত, পেয়ারা কেটে দিত নানু। আর নানু কোথায় বসে থাকতো?
হ্যাঁ,
কোথায় বসে থাকতো নানু?
কাউচে।
কাউচে?
হ্যাঁ,
কাউচ কোনটা আবার?
ও কাউচ আছে তো।
তোমার এই চোখটাতে ময়লা, একটু ক্লিন করো মা। হুম হুম
এখন
দেখি, হ্যাঁ ঠিক আছে। তো তারা প্রায় বলে, প্রায় প্রায় আম্মুর কথা বলে। আম্মুর এটা সামনে ছিল তাই আপনাদেরকে দেখাইলাম, এটা আসলে দেখানোর কিছুই না, কিন্তু মাত্রই খুলে সামনে রাখলাম তো ভাবলাম দেখাই আপনাদেরকে একটু। তো আসলে কালকে ভাইয়ার ভিডিওটা দেখতেছিলাম, তানজিলা আমাদের এখানে ঈদ করবে এবার, তো এটা খুবই ভালো ডিসিশন নিছে মেয়ে, কারণ ভাইয়া ভাবি একদমই একা। আর ঈদের সময় সব রান্না বান্না, ঈদের মানে মিষ্টান্ন জাতীয় রান্না সব আম্মু করতো। তো আম্মুর হাতের গুলো সবাই খেতে পছন্দ করতো, আম্মু করতেও খুব মজা পাইতো। আগের দিন রাত্রে থেকে আম্মু পায়েস রান্না করতো, শ্যামাইয়ের জন্য দুধ জাল দিয়ে রাখতো, ঈদের দিন সকালে খিচুড়ি করতো, মুরগি ভুনা করতো। তো কালকে যখন মানে তানজিলা এসে আমাদের বাড়ির সামনে দাঁড়ায় যখন ও গাড়ি থেকে নামলো, তো ওই মুহূর্তটা যখন আমি দেখতেছিলাম ভিডিওতে, সেম যখন আমরা যাই, আমরা যখন ওইখানে গাড়ি থেকে নামি, আম্মু 5 মিনিট আগে থেকে ওই জায়গাটাতে দাঁড়ায় থাকে, আমাদের ওই বসার জায়গাটাতে তাকায় থাকে রাস্তার দিকে যে এই বুঝি আসলো, তানজিলা আসলো, সেম আম্মু এখানে দাঁড়ায় থাকে। তানজিলা গাড়ি থেকে নেমে দাদি বলে জড়ায় ধরে, দাদির সাথে কথা বলে। তো কালকে সেই মানুষটা আর বাইর হইলো না, মানুষটা আর আসলো না। পরে যখন তানজিলা তারপরে ভাবিরা সবাই আম্মুর রুমে ঢুকলো, ওই সময়টায় আমার খালি মনে হচ্ছিল, আমার এটা ফিল হচ্ছিল যে কোনো এক সাইড থেকে মনে হয় আম্মু আসবে, কোনো এক দিক থেকে মনে হয় আম্মু আসবে, আম্মু এসে হয়তো দাঁড়াবে, সাকিবের সাথে দুষ্টামি করবে। আম্মু সাকিবের সাথে দুষ্টামি করতো, মজা করতো অনেক, যেহেতু নাতি জামাই। তানজিলার বেবি নিয়ে আম্মুর কত প্ল্যান ছিল, বলতেছিল যে তোমার ভাবি একে পাঠাই দিব ওদের ওইখানে, যদি ডেলিভারি ওইখানে হয় তোমার ভাবিকে পাঠাই দিব, তোমার ভাবি গিয়ে থাকবে, আর আমি তো সংসার দায়িত্ব আমি নিয়ে নিব, আমি সবকিছু দেখবো, কোনো সমস্যা নাই। তো অনেক প্ল্যান ছিল, অনেক অনেক কিছু চিন্তা করতো, কত আশা, কত কিছু, কত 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 আশা না নাতি নাতনিদেরকে নিয়ে সবাই। তাবিয়ার কান ফুরাবে, বলতেছে তাবিয়ার কান ফুরাইলে কি একটা ভেঙে, কোন একটা আম্মুর কি গোল্ডের কিছু একটা ভেঙে বলতেছে ওর কানের রিং বানাই দিব। মানে কত যে আশা মানুষটার মধ্যে ছিল, এটা আসলে আমি যত বলবো ততই কম বলা হবে। তো দুই একজন বলেন যে মার কথাই সবসময় বলেন, মা আপনার প্রত্যেক ভিডিওতে মার টপিকসটাই থাকে, তো তাদেরকে বলতেছি যে মানুষটা 35 থেকে 36 বছর লালন পালন করে বড় করছে, আজকে 6 বছর ধরে ইউটিউবে আছি, 6 বছর ধরে যখন আমার কাছে ছিল, যে মানুষটা আমার কাছে থাকা অবস্থায় আমার প্রত্যেকটা ভিডিওতে তাকে নিয়েই আমার কথা হইতো, সেই মানুষটা আজকে দুনিয়া থেকে চলে গেছে, তাকে নিয়ে আমি কথা বলবো না? আমার তো মনে হয় যে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমার মা কথা বলতেই আমার সবচাইতে বেশি ভালো লাগে, সবচাইতে বেশি আমার মা কথা বললে আমার কাছে শান্তি লাগে। আর আমি যদি নাও বলতাম তাও অনেকে এসে বলতো যে হ্যাঁ মা কথা তো কিছুই বলেন না, এই দুই দিনেই ভুলে গেলেন। এটা হলো একটা উভয় সংকট। তো ওইটা আসলে আমার দেখার কোনো বিষয় না, আমি এটা নিয়ে কোনো কিছুই মনে করি না। যার যেরকম চিন্তা ভাবনা সে সেরকম কথা বলবে, এটাই স্বাভাবিক। আমি আমার মার কথা সব সময় বলবো, সব সময় বলে যাব আমার মায়ের কথা। কালকের আসলে আমার ফুফুও বলতেছিল, আমার ফুফুর সাথে কথা হচ্ছিল, মানে আমার আন্টিও বলতেছিল যে কালকে যখন মানে বাপ্পির ভিডিওটা দেখতেছিলাম, যখন তানজিলা ভাবির ঘরের মানে রুমে ঢুকলো, মানে মনে হচ্ছিল মনে হয় ভাবি এদিক থেকে আসবে ওই দিক থেকে আসবে। আমার আম্মাকে সবাই অনেক ভালোবাসতো, আর আমার চাচা ফুফুরা আমার আম্মাকে অনেক সম্মান করতো, অনেক সম্মান। আমার আম্মাকে যখন কবরস্থানে নিয়ে মানে মসজিদে নিয়ে গিয়ে সবাই মৃত সম্পর্কে তো কথা বলে, তাদের আত্মীয় স্বজনরা কারো কাছে কোনো ধার ঋণ থাকলে মাপ চায়, তারপরে ভালো মন্দ দুই একটা কথা বলে। তো সেখানে আমার ছোট চাচা নাকি বলতেছিল যে আমার ভাবি ছিলেন একজন জিহাদি নারী। সেটা বলতে এমন বুঝাইছে জিহাদি নারী মানে এটাই বুঝাইছে যে সে সবকিছু একা হাতে হ্যান্ডেল করতো, তার উপরে আমার চাচারা সবাই সবকিছুর জন্য এসে আমার আম্মাকেই বলতো, ভাবি এটা এরকম হয়েছে, ওইটাকে ওইটা করবো, মানে জায়গা সম্পত্তি থেকে শুরু করে যত রকমের টুকিটাকি ভালো মন্দ খারাপ যা থাকে সব আমার আম্মার সাথে আলোচনা করতো। এই যে আমাদের প্রতি বছর লিচুর বাগান বিক্রি হয়, এই বাগান বিক্রির আগে আম্মু সবকিছু আগে দেখতো, ঠিকঠাক করতো, প্রাইস সবকিছু ঠিকঠাক করে দেখতো, দেখে তারপরে বাগানের যাই লোক তার সাথে কথাবার্তা বলতো, চাচারা সম্পূর্ণটা আম্মুর উপরে ছেড়ে দিত। তো দুনিয়া তো আসলে কারোর জন্য এক সেকেন্ডের জন্য থেমে থাকে না, এটাই বাস্তবতা। এটা বাবা মারা যাওয়ার পরেও হাড়ে হাড়ে টের পাইছি, মা মারা যাওয়ার পরে আরো বেশি টের পাচ্ছি। দুনিয়া কারো জন্যই না, কারো জন্যই দুনিয়া সেকেন্ডের জন্য থেমে থাকবে না। বাবা চলে গেল, বাবাকে বের করে নিয়ে চলে গেল কবরস্থানে কবরস্থ করতে। তার একটু পরে সব মানুষজন আসছে, কেউ হাসাহাসি করতেছে, কেউ গল্প করতেছে। আমি তাকায় তাকায় খালি দেখতেছিলাম যে আসলে কেউ কারোর জন্য পড়ে থাকে না। হ্যাঁ, যখন যায় তখন বাঁধ ভাঙা কষ্ট, খারাপ লাগে অনেক, কিন্তু চলে যাওয়ার পরে আস্তে আস্তে আল্লাহ তাদেরকে সহ্য শক্তি দিয়ে দেয়। কিন্তু সন্তানদের সহ্য শক্তিটা অন্যরকম। এমন যখনই মনে পড়ে তখনই দুই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে, আর চিন্তা করতে থাকি আজকে আম্মু থাকলে
আমাদের বাড়িতে ঈদের আগে ভাবি কতবার শপিং এ যায়, এটা কিনে ওইটা কিনে, আম্মুর জন্য এটা কিনে নিয়ে আসে, ওইটা কিনে নিয়ে আসে। এবার সেরকম কোনো কিছুই নাই, কোনো কিছুই না, আমারও কিছুই নাই। আমি শপিং করি আর না করি, শপিং মলে যাই, দেখি, টুকটাক কিছু একটা হলেও নেই। কিন্তু এবার সবাইকে দেওয়া ছাড়া আমার ওইভাবে কোনো শপিংই করা হয়নি, কোনো কিছুই করা হয়নি আমার। মানে প্রয়োজন যেগুলা না হলেই না সেগুলাই করা হয়েছে। আর যেগুলাই যে আপনাদেরকে অর্ডারের জিনিসপত্র দেখাইছি, এগুলো অনেক আগে অর্ডার করা জিনিস এসে পড়েছিল, আমি দেখাবো ওই দেখানোর ইয়েটাও আর ছিল না, সেজন্যই মানে দেখানো আর হয়নি। তো আল্লাহ যতদিন জীবনে বাঁচায় রাখবে, আল্লাহ এইগুলো আমাদের ভিতরে দিয়েই রাখবে, এগুলা নিয়েই আমাদেরকে থাকতে হবে, বাঁচতে হবে। আমি তানজিলার কথা চিন্তা করতেছিলাম আর ভাবতেছিলাম, ওকে আমি ভিডিওতে দেখে আমার বুকটা হু হু করে ফেটে যাচ্ছিল যে ও যখন রুমে ঢুকলো, আমি ওইখানে গেলে আমি কিভাবে নিজেকে কন্ট্রোল করে রাখবো। পরে আবার চিন্তা করলাম, আল্লাহ মা দুনিয়া থেকে চলে গেছে, কন্ট্রোল করে রাখছি না, তাহলে ওইখানে গেলেও আল্লাহ আমাকে সেই সহ্য শক্তিটা দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি যাব, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আমি যাব। মার কবরের সামনে তো দাঁড়াবো, ওইটার জন্য হলেও আমাকে যেতে হবে, মাকে একটা সালাম দেওয়ার জন্য হলেও আমার যেতে হবে। মা কোথায় শুয়ে আছে সেটা আমি ভিডিও কলে দেখেছি, বাট শোয়ানোর পরে তো আর আমার দেখা হয়নি। যখন আম্মুর জন্য কবর খোঁড়া হচ্ছিল ওই সময় আমি ভিডিও কলে দেখেছি যে আম্মুর কবর খোঁড়া হচ্ছে। ওই ফিলিংসগুলো আমি আসলে আপনাদের কাউকে বলে বোঝাইতে পারবো না, যাদের হারাইছে একমাত্র তারাই জানে। তো আমার কথাগুলো যাদের শুনতে ভালো লাগে না তারা শুনবেন না, কিন্তু আমার বলতে ভালো লাগে। আমার কাছে মনে হয় যে আপনারা তো আমার ফ্যামিলি, যেমন অনেকেই আমার প্রতিদিন একবার করে হলেও খোঁজ নেয়, তারা আমার রক্তের কেউ না, তাদের সাথে আমার কখনো দেখাও হয়নি। এক আন্টি খালাম্মা বলি, উনি লন্ডন থাকেন, উনি আমাকে ওই দিন এত সুন্দর একটা মেসেজ দিছেন, মানে উনি বলছেন যে তোমার যদি কখনো মনে হয় যে আমার সাথে তুমি কথা বললে তোমার একটু ভালো লাগবে, তুমি আমার সাথে কথা বলো, আমি তোমার মায়ের বয়সী। তো এই তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।